সম্পূর্ণ ইউনিক টাইপের একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি সাবুদানা নিয়ে নিলাম আমার প্রয়োজন অনুযায়ী, আর তার ভিতরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। আর এই পানিটা কিন্তু আপনাদেরকে বুঝে অ্যাড করতে হবে, খুব বেশি অ্যাড করা যাবে না, কারণ এই সাবুদানাটা ভিজিয়ে রাখতে হবে অনেকক্ষণ। এই যে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10-15 মিনিটের মতো। আর এখন এটাকে আমি হাত দিয়ে মথে একটা সফট do তৈরি করে নিব। আর একটা কথা কি জানেন, যদি পানিটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই ডোটা তৈরি করতে পারবেন না, সেক্ষেত্রে অনেক নরম হয়ে যাবে। এজন্য পানিটা দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে মাস্ট, আর বুঝে দিতে হবে পরিমাণটা। এটা বলে দেওয়ার কোনো কিছু নাই। আপনি সাবুদানা যদি বেশি নেন তাহলে সেই পরিমাণ দিবেন, আর কম নিলে কম। এই যে আমি হাত দিয়ে খুব ভালো করে মথে একটা ডো তৈরি করে নিয়ে এখান থেকে গোল গোল লাড্ডু শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপেই এটা বানাতে পারেন, আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এটা যখন পারফেক্টলি মোথা হবে তখন কিন্তু খুব সুন্দর লাড্ডু শেপ দেওয়া যাবে, আর যদি পানি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আর এই শেপটা আসবে না। এই যে এখন আমি একটু ফুড কালার দিয়ে নিলাম। ফুড কালার দিয়েও আমি একটু গোল গোল লাড্ডু শেপ নিয়ে নিব। আর একটা কথা কি, আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন, শুধু সাদাও বানাতে পারেন। আর আমি যে গোল শেপ দিয়েছি, আপনাদের গোল শেপই দিতে হবে এরকম কোনো কথা নেই। আপনাদের প্রয়োজন অনুযায়ী, পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারবেন। এদিকে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছিলাম, আর দুধ কিন্তু এই পর্যায়ে জাল করে নেওয়া যাবে না, কারণ এই রেসিপিটাতে দুধ একটা বলক দিয়েই দিয়ে দিতে হবে। সাবুদানাটা যেহেতু সিদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে এখানে, এজন্য আপনি দুধটা যদি অনেক বেশি ঘন করে দেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেলে সাবুদানাটা সিদ্ধ হতে চাইবে না। এজন্য আপনার সাবুদানাটাও সিদ্ধ হবে, দুধটাও জাল হবে, এরকমভাবে দুধ একটা বলক দিয়ে মাত্র দিয়ে দিতে হবে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমি সাবুদানাগুলার যে লাড্ডু বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু দিয়েই নাড়া যাবে না, আপনারা একটা বলক তুলে নেবেন একটু জাল বাড়িয়ে দিয়ে, তারপরে যখন দেখবেন যে এইভাবে উপরে উঠে আসছে, সাবুদানার লাড্ডুগুলো এমনি উপরে উঠে আসবে, তখন আপনারা নেড়ে দিবেন। ফার্স্টে নাড়তে গেলে কি হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উপরে চলে এসেছে। এভাবে করেই নিতে হবে। আর একটু জাল বাড়িয়ে দিয়ে আপনার স্টিম করে নিতে হবে খুব ভালো করে, ঠিক আছে? দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন যাতে কোনো রকম ঘন না হয়ে যায় ফার্স্টেই। এটা অবশ্যই ঘন করতে হবে, কিন্তু এখন না, শেষের দিকে। আমার কিন্তু বলতে বলতে পায়েসটা রান্না করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর দুধটাও কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে।
এখন আমি একটু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আর যখন এগুলা সিদ্ধ হয়ে যাবে লাড্ডুগুলা, তখন দেখতে পারবেন যে এগুলার কালার চেঞ্জ হয়ে গিয়েছে, একটু কাচের মতো দেখা যায়, সচ্ছল। এই জন্যই এটার নাম হচ্ছে কাচের পায়েস। অবশ্যই বাসাতে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। আর এটা খেতে যে এত এত মজা। ও হ্যাঁ, একটা কথা, আমি যখন সাবুদানাটা হাত দিয়ে চটকে নিচ্ছিলাম তখন কিন্তু আমি নুন অ্যাড করেছিলাম। অবশ্যই নুনটা অ্যাড করে দিবেন। আমার ওটা ক্যামেরাটা অফ হচ্ছিল, এই জন্য স্কিপ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, হাত দিয়ে একটু চেপে চেপে আমি দেখিয়ে দিচ্ছি। এটা যদি পারফেক্টলি মথা হয় তাহলে কিন্তু খুব সুন্দর সফট হবে। আপনাদের হাত দিয়ে একটু টিপে আমি দেখিয়েও দিলাম। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে, আর বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আর মেহমান আসলে যদি এই রেসিপিটা করে দেন, তারা কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ইমান।